ভিখারির ভাঙা বাড়ি থেকে উদ্ধার হলো কলসি ভর্তি সঞ্চয়। গ্রামের দুই যুবক তার জন্য নতুন বাড়ি নির্মাণের উদ্যোগ নিতেই সামনে এলো অবিশ্বাস্য এক দৃশ্য। মুর্শিদাবাদ জেলার সালার থানার হামিদহাটি পিলখন্ডি গ্রামের ওই ভিখারির নাম নূর ইসলাম। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ভিখারি বহু বছর ধরে ভিক্ষা করে পাওয়া সামান্য উপার্জন গোপনে একটি কলসিতে জমিয়ে মাটির নিচে পুঁতে রাখতেন। পুরনো কাঁচা বাড়িটি ভাঙার সময় শ্রমিকরা দেখতে পান মাটির নিচে লুকোনো কলসি। খুলতেই বেরিয়ে আসে বছরের পর বছর সঞ্চিত টাকা, যার মধ্যে এখন আর চলাচলের বাইরে থাকা 25 পয়সা ও 20 পয়সার কয়েনও ছিল। গ্রামবাসীরা জানিয়েছেন, মানুষটির জীবনের স্থিতি ফেরাতে তারা নতুন এক ঘর করে দেওয়ার উদ্যোগ নিয়েছিলেন, আর সেই পথেই প্রকাশ্যে আসে তার বহু বছরের পরিশ্রম ও কষ্টের এক নীরব সঞ্চয়।
হয়ে যাবে আজ।
টাকার বিড়ি খেলা ভালো কি গন্ধ হয়।
হ্যাঁ, এখন।
টাকা ঝোলাটা একবার দেখে দাও, টাকা ঝোলাটা, টাকাটা একবার দেখে দাও।
ওনার নাম ছিল নূর ইসলাম, আনুমানিক বয়স যেটা 60। ওনার বাপের নাম হচ্ছে নাসের শেখ। ওনার দুই ভাই, যেটা বড় ভাই সেও বোবা ছিল, ইনিও বোবা, মানে কথাবার্তা বলতে পারেন না, প্রতিবন্ধী, ফুল হ্যান্ডিক্যাপ। এবার ধরেন এলাকাবাসী যে যেখানে যায় খাবার দাবার দেয়, এবার কেউ যে খুচরো পয়সা যেগুলো দেয় সেগুলো এসে ওই বাড়িতেই ফেলে দিয়ে রেখে দেয়, ভাঙা বাড়ি। এবার যখন ঘর দূর ভাঙা মানে ভেঙে পড়ে গেছে, চাপা পড়ে যাবে, সেই ভয়ে গ্রামবাসীরা বলে যে হয়তো চাপা পড়ে যাবে, ঘরটা ভাঙা। ওই দেখতে গিয়েই তখন দেখে যে ওসব খুচরো পয়সা ওই বস্তা বা হয়তো ওই ক্যারি ব্যাগে কোনো জায়গায় হয়তো নোট সেইভাবে গচ্ছিত করে ওখানে এক এক কোনায় রেখেছে। টাকা সম্বন্ধে ধারণা নাই, তাই টাকাটা ওনার কাছে কোনো প্রায়োরিটি নেই। খাবার দাবার যা দিত সেটাই ওনার কাছে। এবার কাপড় চোপড় বলতে গেলে একটা কাপড়েই ওনার চলে যায়, ওনার কোনো শখ বা এরকম তো কিছু নয়। আর যেহেতু বোবা আর কথাও বলতে পারে না, সেই হিসাবে যে কারোর সঙ্গে কথা বলবে যে আমার টাকা আছে কি ঘরটা করে দাও, এরকম কোনো এ নেই। তাই টাকাগুলো ওইভাবেই রেখেছে।
কত লক্ষ টাকা উদ্ধার হলো?
এখন পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে সেটা আনুমানিক প্রায় 2 লাখের কাছাকাছি হবে। মানে খুচরো সবই তো খুচরো পয়সা, বুঝতে পারছেন, সব খুচরো, সে 5 টাকা 2 টাকা, হ্যাঁ কেউ হয়তো 10 টাকা পর্যন্ত নোট দিয়েছে।
এই টাকাগুলো কি এটা উনি
কিভাবে ব্যবহার করবেন?
টাকাগুলোকে আমরা গ্রাম্যভাবে সব একটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু ওনার ঘরটা পড়ে গেছে, মানে চাপা পড়ে যাবে বলেই তো ভয় ছিল, তাই সেই ঘরটাকে পুরো একবারে একটা পাকা একটা এক কামরা ঘর, বারান্দা পুরো একবারে কমপ্লিট, যাতে 15 দিন থেকে 1 মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়া যায়। কারণ যে টাকাগুলো কারো হাতে রেখে দিলে একটা অনেকটা সমস্যার ব্যাপার এসে যাবে। তাই সেই কারণে আমরা এলাকাবাসী হিসেবে চিন্তা করছি যে কাল থেকেই একটা ইট টিট কিনে সিমেন্ট বা বালি দিয়ে মিস্ত্রির সঙ্গে যোগাযোগ করে ওই জায়গার উপর, ওনার জায়গার উপরেই এক কামরা ঘর বারান্দা করে একবার কমপ্লিট করে দেওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরিবার বলতে গেলে ওনার ভাই ভাবি ছিলেন, ভাই মারা গেছেন, ভাবি চলে গেছেন। হ্যাঁ, এখন ওনার যেটা মানে ওনার যেটা ছেলে পিলে বলতে গেলে তেনারা ছেলেরা সব বাইরে, এখানে আসে না। যখন আসে একবার করে কিছু ওই আধার কার্ড ভোটার কার্ড যা পায় সব গুটি কাটিয়ে নিয়ে পালিয়ে যায়।
টাকা পয়সা যা পাই।
আমার নাম চাঁদ মোহাম্মদ, এটা মুর্শিদাবাদ জেলা সালার থানা অন্তর্গত ভরতপুর 2 নম্বর ব্লক, গ্রামটা হচ্ছে হামিদহাটি পিলখুন্ডি, এই অঞ্চল হচ্ছে অর্থাৎ গ্রাম পঞ্চায়েত হচ্ছে কাকগ্রাম, আর এটা হচ্ছে ইমামতলা।